Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব RRB যে railway group-D যে এক্সাম হতে চলেছে সেই এক্সামের 3 মান্থ স্টাডি প্ল্যান। তোমরা কিভাবে এই 3 মান্থসের মধ্যে তোমরা যদি খুব ভালোভাবে পড়ো, এই 3 মান্থ প্ল্যানিং করে পড়ো, তাহলে একটা ভালো স্কোর কিভাবে করতে পারবে এবং একটা সিট তোমরা কনফার্ম করতে পারবে। তার কারণ হচ্ছে একটাই কথা যে তোমাদের তো যতগুলো সিট আছে দরকার নেই, তুমি যেহেতু একাই এক্সাম দিবে তোমার জন্য একটা সিট কাফি। তো এই একটা সিটকে কনফার্ম করার জন্য এই 3 মান্থস তুমি কিভাবে পড়বে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো এই যে 3 মান্থস যে স্টাডি প্ল্যান রয়েছে সেই স্টাডি প্ল্যানটাকে বানানোর আগে তোমাদেরকে কিছু জিনিস খুব ভালোভাবে জানতে হবে। এক নম্বর জিনিস যেটা হচ্ছে সিলেবাস। এই সিলেবাসকে তোমাদের খুব ভালোভাবে জানতে হবে। দেন তোমাকে জানতে হবে সিলেবাস যখন তোমরা খুব ভালোভাবে জানবে, তারপর তোমাদের বের করতে হবে টাইম ম্যানেজমেন্ট। প্রথমে সিলেবাসকে ভালোভাবে জানতে হবে, দেন টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর ভালো কমান্ড থাকতে হবে। তারপরে স্টাডি প্ল্যান বানাতে হবে। স্টাডি প্ল্যানের মধ্যে তোমরা কি করবে, গোল সেট করবে। তোমাদের সিলেবাস জানতে হবে, টাইম ম্যানেজমেন্ট গেল, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কমান্ড থাকতে হবে, স্টাডি প্ল্যান বানিয়ে সেটাকে কভার করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের নিয়মিত মক টেস্ট দিতে হবে। তারপরে যেগুলো পড়বে সেগুলোকে রিভিশন ভালোভাবে দিতে হবে। দেন এই যে ছখানা যে টপিকটা বললাম, এই ছখানা টপিক তোমাদেরকে এনিহাউ খুব ভালোভাবে করতে হবে এই 3 মাসের মধ্যে। এই 3 মাসের মধ্যে প্রথম যেটা হচ্ছে সিলেবাস। সিলেবাসের ক্ষেত্রে দেখো ম্যাথের মধ্যে থাকে 25, জিআই মানে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং সেটা থাকে 30, সায়েন্স থেকে থাকে 25 নম্বর এবং জিকে যেটা, জিকে থাকে হচ্ছে 20 নম্বর। এই টোটাল গেল তোমাদের 100 নম্বরের 100টা কোশ্চেন্স। 100টা কোশ্চেন্স থাকবে 100 নম্বর, কিন্তু তোমাদের কিন্তু এক্সামের টাইম থাকবে 90 মিনিট, 90 মিনিটস। এটাও তোমাদেরকে ধ্যান রাখতে হবে, কারণ 100টা কোশ্চেন অ্যান্সার করতে হবে তোমাকে মাত্র কিন্তু 90 মিনিটের মধ্যে।
তো এটা সিলেবাস জানা হয়ে গেল। এবং তোমরা যদি চাও যে এর ডেপথে যেতে, ম্যাথের মধ্যে ইম্পর্টেন্ট টপিক কি আছে, জিআই এর, সায়েন্সের এবং জিকে, তাহলে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে যাও, এই ডেসক্রিপশন বক্সে এই সমস্ত টপিকের প্লেলিস্ট দেওয়া রয়েছে, লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করে এই ভিডিওগুলো দেখতে পারো যে ম্যাথের ইম্পর্টেন্ট টপিক, সায়েন্সের ইম্পর্টেন্ট টপিক এবং জিকে এর ইম্পর্টেন্ট টপিক। তার আগে একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা যারা ডেডিকেটেড হয়ে RRB group D, railway group D এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং চাচ্ছ যে আমি 90+ স্কোর করব, তাহলে তোমরা অবশ্যই এই সায়েন্সের হ্যান্ড রিটেন নোটসটি বাই করবে, কারণ এখানে তোমাদের এক্সাম ওরিয়েন্টেড নোটস বানানো হয়েছে। এটা যদি তোমরা পড়ো, আশা করি তোমরা সায়েন্সের মধ্যে একটা ভালো স্কোর করতে পারবে। এবং তোমরা যারা চাচ্ছ যে একটা শর্ট সময়ের মধ্যে ভালোভাবে সিলেবাসটাকে কভার করব, সেটা কিন্তু এই পিডিএফটা একদম এনাফ। তো সেটার মূল্য কিন্তু আছে 99 টাকা। তোমরা যারা টপ 10 থাকবে তারাই কিন্তু এই 99 টাকায় পাবে, পরে কিন্তু এর দাম বাড়বে। তো এই প্রথম আমরা জানলাম হচ্ছে সিলেবাসটা। এই সিলেবাসটাকে জানার জন্য তোমরা ডিটেলসের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নিবে। দেন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কি, এই যে চারখানা টপিক রয়েছে, এই চারখানা টপিককে আমাদের কিন্তু ইকুয়াল সময় দিতে হবে। কারণ এ দেখো এখানে জিআই রিজনিং এর জন্য 30 নম্বর বরাদ্দ করা আছে, কিন্তু যদি আমরা এটাকে দেখা গেলো 4 ঘন্টা সময় দিই, এগুলোকে 1 ঘন্টা করে দিই, তাহলে কিন্তু হবে না। তুমি যদি জিআই কে 2 ঘন্টা দাও, সবগুলোকে 2 ঘন্টা করে দিতে হবে, কারণ সবগুলো সাবজেক্টেই সবগুলো যে টপিকগুলো রয়েছে এগুলো সব ইকুয়াল ইম্পর্টেন্স দেয়। তো এখানে ম্যাথসের যে টপিকটা রয়েছে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমরা করবে কি, চারটা টপিক প্রত্যেকটাই আগে কি করবে, 1 ঘন্টা করে দেবে। চারটা টপিকের মধ্যে সবগুলোকে 1 ঘন্টা করে দিবে। এবং এই যে জিকেটা যে রয়েছে, জিকে এবং সায়েন্স, এটাতে তোমরা একটু 30 মিনিট করে বাড়াবে, 30 মিনিট করে তোমরা বাড়াবে, কারণ 1.5 ঘন্টা করে তোমরা এই যে দুখানা টপিক রয়েছে সায়েন্স এবং জিকে, কারণ এই দুটো টপিক সায়েন্স তো এই যদি তোমরা এটা পড়ো তাহলে হয়ে যাবে, কিন্তু জিকেটার ক্ষেত্রে এমনই একটা প্রবলেম, জিকেটা কিন্তু অনেক ভাস্ট, অনেক বড়, অথচ এখানে কিন্তু নাম্বার কম, 20 নম্বর। এবং এখানে তোমাদের মেন সবাই কিন্তু দেখো ম্যাথের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কি করবে, ম্যাথের মধ্যে 25-এর মধ্যে 25 আনার চেষ্টা করবে, রিজনিং এর মধ্যে 25-এর মধ্যে 25 আনার চেষ্টা করবে, কিন্তু স্টুডেন্ট মার্ক হবে এইখানে সায়েন্স এবং জিকেতে, কারণ জিকেতে 20-র মধ্যে 20 আনতে পারবে না, তারপরে যে সায়েন্সের মধ্যে দেখা গেল তোমার 25-এর মধ্যে 25 আনতে পারবে না। তো তোমাদেরকে এখানে বেশি টার্গেট দিতে হবে, এগুলো তো করবেই, এগুলো 25-এ 25 টার্গেট করে দেন এগুলোর মধ্যে সব থেকে বেশি কিভাবে স্কোর করা যায় সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। এখন তো তার জন্য করবে কি, তোমরা টোটাল 1.5-1.5 3 ঘন্টা টোটাল তোমরা সেলফ স্টাডির জন্য 5 আওয়ার্স তোমাদেরকে কিন্তু দিতে হবে।
এই 3 মাস মানে এই 90 দিন তোমাদের কিন্তু কমপক্ষে 5 ঘন্টা করে সেলফ স্টাডির জন্য দিতে হবে। দেন তোমরা যদি কোনো অনলাইন ক্লাস নিয়ে থাকো বা অফলাইন কোনো কোচিংয়ে পড়ো, তাহলে সেটা ব্যাপারটা আলাদা, সেটার টাইম কিন্তু তোমাদের আলাদাভাবে ইনক্লুড করা হবে, তোমরা আলাদাভাবে ইনক্লুড করে নিবে। আর মিনিমাম 5 ঘন্টা তোমরা সেলফ স্টাডিতে দিবে। তো যখন এবং তোমরা করবে কি, আজ মনে করো আজকে থেকে তুমি 3 মান্থসের একটা প্ল্যান তৈরি করলে, তো যখন তুমি 3 মান্থসের একটা প্ল্যান তৈরি করবে, ওই প্ল্যানের মধ্যে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সকে রাখবে এবং প্রথম দিন যেদিন থেকে তুমি পড়া শুরু করলে ওই দিন কিন্তু যে কোনো একটা RRB গ্রুপদের প্র্যাকটিস সেট নেবে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের একটা সেট নেবে, সেই সেটটা নিয়ে সেটাকে কিন্তু করবে, মানে বাড়িতে বসে ফ্যান চালু করে দিবে, একদম একটা নিস্তব্ধ জায়গায় বসে তোমরা পরীক্ষাটা দিবে। পরীক্ষা দেওয়ার পর দেখবে যখন তুমি এই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন PYQ যে আছে, এই PYQ এর যখন তুমি এক্সামটা দিবে তখন দেখবে তুমি 100-র মধ্যে কত পাবে, বড় জোর 40 পাবে বা 50 পেলে, বা কেউ কেউ 30ও পেতে পারো, বা কেউ 60 যদি তোমাদের আগে থেকে প্রিপারেশন থাকে দেখা গেলো 60 পেলে, তাহলে তুমি বুঝবে যে তুমি কতটা লেভেলে আছো। এটাতেই তুমি বুঝবে যে কতটা লেভেলে আছো। এই তার উপর বেস করেই তুমি কিন্তু এই টাইম ম্যানেজমেন্ট এবং স্টাডি প্ল্যানটাকে বানাবে। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স খুব ভালোভাবে অ্যানালাইজ করবে, কারণ এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনেই কিন্তু বলে দিবে যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রত্যেক বছরে কোশ্চেন্স আসে। তাই তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স করবেই, এটাকে কিন্তু স্কিপ করবে না। এটা হচ্ছে এই এতগুলো 6খানা টপিকের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। মিনিমাম 5 বছর, মিনিমাম 5 ইয়ার্সে তোমরা প্রিভিয়াস ইয়ারটাকে খুব ভালোভাবে করবে। তারপরে গেল স্টাডি প্ল্যান। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেখেই তোমরা প্ল্যানটা সেট করবে এবং এই প্ল্যানের মধ্যে তোমরা কি করবে, দুটো গোল রাখবে, একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং। এবার তোমরা লং রাখবে এই কারণে, লং যে গোলটা রয়েছে সেটাকে 3 মাস রয়েছে না, 1 মাস করে ভাগ করবে, 1 মাস করে রাখবে। আর এই যে 1 মাসে যতটুকু তুমি পড়বে সেটাকে তুমি শর্ট গোলে ডেতে ভাগ করে নেবে, ডে 1, ডে 2, ডে 3, এভাবে তোমরা ভাগ করে নেবে। এবং তোমরা যদি এই যে এই ভিডিওটাতে খুব ভালো রেসপন্স দাও, 100টা লাইক যদি তোমরা এনে দিতে পারো, তাহলে আমি তোমাদের জন্য এই যে study plan, time management, previous year questions কিভাবে অ্যানালাইজ করবে, মক টেস্ট কিভাবে দিবে, রিভিশন কিভাবে করবে, তার একটা কিন্তু সিরিজ নিয়ে আসবে। তো এটা গেল স্টাডি প্ল্যান এবং গোল সেট, যে short term goal, long term goal তোমরা সেট করবে। তারপরে তোমাদের মোটামুটি যখন 50% সিলেবাস, যখন তোমাদের মিনিমাম 50% সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা দিবে মক টেস্ট। এবং মক টেস্টের মধ্যে 50% সিলেবাস রানিং চলাকালীন তোমরা দিবে sectional mock test, sectional mock test.
Sectional mock test. তোমরা এই সেকশনাল মক টেস্ট দিবে হচ্ছে 50% সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর। এ গেল মক টেস্ট। এবং 100% সিলেবাস মানে এই যে টপিকগুলো যে বললাম এবং আমি যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে বলে দিয়েছি প্রিভিয়াস এর আগের ভিডিওগুলোতে, সেগুলো দেখে তোমাদের যদি ওগুলো কভার হয়ে যায় তাহলে মোটামুটি আমরা ধরে নেব তোমাদের 100% সিলেবাস কভার। তো সেটা হলে যখন 100% সিলেবাস কভার হবে তারপরে দিবে তোমরা ফুল মক টেস্ট। এবং এখন থেকে তোমরা করবে কি, 2 থেকে 3 দিন পর পর একটা করে সেকশনাল মক টেস্ট দিবে, 2 থেকে 3 দিন পর পর সেকশনাল মক টেস্ট দিবে। এবং যখন এক সপ্তাহ 15 দিন হয়ে যাবে তখন চেষ্টা করবে যতটুকু হয়েছে তার উপর একটা ফুল লেন্থ মক টেস্ট দেওয়ার। তো এইভাবে তোমরা মক টেস্ট দিবে এবং রিভিশন আজকে সারাদিন তোমরা যেটা পড়বে রাত্রে পুরোটা রিভিশন দেবে। এভাবে তোমরা 6 দিন যাবত যতগুলো পড়বে 7 দিনের দিন মানে রবিবারের দিন তোমরা করবে কি একদম পুরোটা 6 দিনে যা পড়লে সব সেদিন তোমরা রিভিশন দিবে। এইভাবে তোমরা রিভিশনটাকে দিবে। এই গেল তোমাদের হচ্ছে 3 মান্থসের স্টাডি প্ল্যান। তো এখানে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। এবং যদি কোনো আরও যদি তোমাদের কোনো কোশ্চেন্স থেকে থাকে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করবে।